হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো আপনার পার্সোনাল ফেসবুক আইডি অন্যজন ব্যবহার করছে কিনা বা আপনার পার্সোনাল ফেসবুক আইডি অন্য ফোনে লগ ইন আছে কিনা এবং সেখান থেকে কীভাবে আপনারা লগ আউট করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই এ টু জেড শিখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Welcome back. তো তার জন্য আপনাদের চলে যেতে হবে আপনাদের যে কোনো একটা ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আমি চলে গেলাম আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তারপরে উপরে একটা থ্রি ডট আইকন দেখতে পারবেন। তো আপনারা এই থ্রি ডট আইকনের উপর একটা টাচ করবেন। তো থ্রি ডট আইকন টাচ করার পরে আপনারা একটু নিচে আসবেন। তো এখানে নিচে আসলে এখানে দেখতে পারবেন সেটিংস নামে একটা অপশন। তো আপনারা এই সেটিংস অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো সেটিংস অপশনে টাচ করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন একটা অপশন রয়েছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো এটা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন। তো আপনারা এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশনের উপর একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে একটু লোডিং হতে পারে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন সি মোর নামে একটা অপশন, উপরে দেখতে পারবেন, এখানে দেখতে পারবেন সি মোর নামে একটা অপশন। তো আপনারা এই সি মোর অপশনের উপর একটা টাচ করবেন। তো সি মোর অপশনের উপর টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আমার ফোনটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে, ফেসবুক আইডিটা ভিভো ওয়াই পনেরো এস। তো এখান থেকে যদি আপনারা অন্য কোনো ফোনের ডিভাইস দেখতে পান তাহলে কিন্তু বুঝবেন, তাহলে কিন্তু আপনারা বুঝে যাবেন যে আপনার ফেসবুক আইডিটা অন্য ফোনের লগ ইন আছে। তো আপনারা অন্য ফোনের মানে অন্য ফোন থেকে আপনারা আপনাদের ফেসবুক আইডিটা কীভাবে লগ আউট করে দেবেন এখান থেকে আমি আপনাদের সেটাই দেখিয়ে দেবো এখন। তো আপনারা একটু নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে log out of all session. তো আপনারা এখানে একটা টাচ করবেন। তো আমি এখানে একটা টাচ করব। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন লগ আউট নামে একটা অপশন। তো এই লগ আউটে টাচ করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক আইডি যার যার ফোনে লগ ইন আছে বা লগ ইন ছিল সবার ফোন থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে, অটোমেটিক কিন্তু লগ আউট হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনার ফেসবুক আইডি অন্যজনের ফোনে লগ ইন আছে কিনা বা অন্যজন চালাচ্ছে কিনা। তো এইসব ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।